বিধ্বস্ত ঘটনায় 200 জন মারা গেলেও বলা হচ্ছে মাত্র 20 জন। ডক্টর ইউনূস সাহেবের যদি এখানে কোনো ষড়যন্ত্র না থাকে, উনি কেন ভয় পাচ্ছেন? কেন এত লাশ গোপন করতেছেন?
সম্প্রতি ঢাকার মাইলস্টোন স্কুলে বিমান বিস্ফোরণের ঘটনা নিয়ে দেশব্যাপী চলছে আলোচনা। কেউ শোক প্রকাশ করছে, কেউ সুযোগটা কাজে লাগিয়ে সরকার ও ছাত্র প্রতিনিধিদের দোষারোপে ব্যস্ত। আবার অনেক ছাত্রলীগ কর্মী বিষয়টি ভিন্ন খাতে প্রভাবিত করতে ফেসবুকে চালাচ্ছেন সরকার বিরোধী প্রচারণা। তেমনি কক্সবাজারের সাবেক ছাত্রলীগ নেতা রিয়াজ উদ্দিন শিকদার ফেসবুকে এসে মাইলস্টোন স্কুলের ঘটনা নিয়ে চালাচ্ছেন সরকার বিরোধী প্রচারণা। আবার পোস্টের মাধ্যমে তিনি শেখ হাসিনাকে পুনরায় দেশে ফিরিয়ে আনার দাবিও জানান। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কক্সবাজার শাখার অনেককেই ফেসবুকে সবর দেখা গেলেও তারা সবাই পলাতক। কিন্তু অদৃশ্য কারণে মুক্তিযোদ্ধা প্রজন্ম কমান্ড সংগঠনের জেলা শাখার সাধারণ সম্পাদক ঘুরে বেড়াচ্ছেন প্রকাশ্যে। যুবলীগের প্রভাবশালী নেতা মুনাফ শিকদারের ডান হাত খ্যাত এই রিয়াজ আনসারের ভিডিপি সদস্য।
ছাত্রলীগ করতো। কিন্তু ছাত্রলীগের পরে ও বিয়া করার পরে এই মুনাওয়ার মাঝে যুবলীগ যোগ দিলে। ও দিলে তারপরে ইয়ার মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা সংসদ আছে যায়, এবারও সাধারণ সম্পাদক সভাপতি আছিল।
ভিডিপি সদস্য হয়ে দায়িত্বরত অবস্থার বাইরে অস্ত্র হাতে তুলে তা ফেসবুকেও পোস্ট করেন, যা আইনের লঙ্ঘন বলছেন আনসারের জেলা কমান্ড্যান্ট।
কারোরই নাই, এটা কারোরই নাই। হ্যাঁ, এইটা তো অনেক বড় অন্যায়। এটা আমি অ্যাজ অ্যান অফিসার আমারও নাই। সে আমার তালিকাভুক্ত, ট্রেনিং প্রাপ্ত, আমার ভিডিপি সদস্য। মানে আনসার তো একা না, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এই পুরোটা নিয়েই আনসার। তো সে ওই গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওই অংশের একটা সদস্য। সে যদি কোনো অন্যায় করে, এমন কোনো অপরাধ করে যেটা সরকার বিরোধী, রাষ্ট্র বিরোধী, সেক্ষেত্রে আমরা আমাদের অ্যাঙ্গেল থেকে তার বিরুদ্ধে স্টেপ নিয়ে যে হ্যাঁ, তুমি আমার সদস্য ছিলা, তোমার সদস্য পদ বাতিল, যে তুমি আমার যে সার্টিফিকেট ছিল সে সার্টিফিকেটটা বাতিল।
স্বৈরাচারী দোসর হয়ে প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে কাজ করা রিয়াজউদ্দিন শিকদারকে এখনও কেন আইনের আওতায় আনা হয়নি, এমন প্রশ্নই সবার মনে। Desk report, Setu TV, Cox's Bazar.